চাল কুমড়ো কাটার আগে মহিলারা কোনো পুরুষ মানুষকে চাল কুমড়ো কাটিয়ে নেন, একটা রীতি চলে আসছে, অনেকে মানেন অনেকে মানেন না। কেন না চাল কুমড়ো বিভিন্ন পুজোয়, দুর্গা পুজোয়, বিভিন্ন পুজোয় বলি দেওয়া হয় বলে এটা একটা রীতি চলে আসে। চাল কুমড়ো কেটে দেওয়া হয়েছে। আজকের রেসিপি চাল কুমড়োর ঘন্ট। এই চাল কুমড়োটাকে আমরা গ্রেটারের সাহায্যে দেখুন কীরকম কুড়িয়ে নিয়েছি, অনেকটা জল বেরিয়েছে। গ্রেটারের সাহায্যে কুড়িয়ে এই নেওয়ার পর এটাকে একটা থালায় রাখা হয়েছে। এবার কিছুটা মুগ ডাল নিয়ে কড়াইতে অল্প ভেজে, মানে পুরো লাল না করে অল্প ভেজে এটা তুলে নেব। এই যে ভাজা চলছে এখন, ভেজে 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 একটুখানি ভেজে, বেশি ভাজলে আবার পরবর্তীকালে সেদ্ধ হবে না। চাল কুমড়ো ঘন্ট নিরামিষ আমিষ দুভাবেই করা যায়। এটা আমি পেঁয়াজ দিয়েছি এতে, এই গরম চাল কুমড়ো ঢেলে তাতে গরম জল ঢেলে দিয়েছি, জলটা ভিজেবে। আর পেঁয়াজকে টুকরো টুকরো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এই যে পেঁয়াজকে কেটে ভেজে তুলে নেওয়া হয়েছে, লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে পেঁয়াজটাকে। এবার কড়াইতে হিং, সাদা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হলে, বেশি ভাজবো না জিরেটাকে, অল্প ভেজে এবার এতে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এবার আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো ও হলুদ দিয়ে দিয়েছি। কষানো চলছে এটাকে, নুন দিয়ে পরে দেবো, এবং কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। কষে কষে তেল ছেড়ে দিয়েছে, এখন তেল ছাড়ছে কড়াইতে কীরকম।
এই ভাজা চলছে।
এইবার চাল কুমড়োর কোড়ানো চাল কুমড়োটাকে ঢেলে দিলাম, ঢেলে দেওয়া হয়েছে। ঢেলে এবার এটাকে নেড়ে ছেড়ে মেশাবো। এই যে মেশানো হচ্ছে, ঢেলে দেওয়া হয় চাল কুমড়ো। চাল কুমড়ো ঢালার সাথে সাথে কত জল বেরিয়েছে দেখেছেন? এই জলেই সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে, একে আর নতুন করে জল দিতে হবে না। এই জল বেরোচ্ছে। এবার মুগ ডালটাও দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে এবার নেড়ে চেড়ে রাখছি, কারণ মুগ ডালটা এবার সেদ্ধ হতে টাইম লাগতে পারে। চাল কুমড়ো এখন দিয়ে একটু নুন দেওয়া হয়েছে, নুন দিয়ে এবার ঢেকে দেওয়া হলো। ঢেকে দেওয়া হয়েছে।
মাঝে মাঝে
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে মুগ ডাল থাকলে আবার নিচে লেগে যেতে পারে।
আছে তো লেগে যেতে পারে, মাঝে মাঝে
নেড়ে চেড়ে দিয়ে
জল অনেকটাই শুকিয়ে এসছে।
অনেকটা জল বেরোচ্ছে, এই জলে সেদ্ধ হবে।
চিনি দিতে পারেন, চিনি দিলে ভালো লাগবে, দিতে পারেন চিনি।
একটু মিষ্টি দিলে দিতেও পারেন, না দিলেও না দিতে পারেন। তবে আমরা একটু মিষ্টি দেবো, কারণ নিরামিষ সবজিতে মিষ্টি দিলে একটু স্বাদ অন্যরকম হয়ে যায়। এই যে এগুলো মুগ ডাল দিয়ে এবার পেঁয়াজ বা ভাজা পেঁয়াজ যেটা ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে ভাজা পেঁয়াজ দিয়ে তাতে নাড়াচাড়া করে এবার জলটা শুকোলে নামিয়ে নেব।
এই দেখুন, এবার একটু কাশ্মীরি মির্চও দেওয়া হয়েছে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এরকম চ্যানেল নতুন নতুন আপনারা রান্নার ভিডিও পান, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের চাল কুমড়ো তৈরি, এই যে চাল কুমড়োর ঘন্ট, চাল কুমড়োর ঘন্ট খেয়ে বলছি কীরকম লাগছে। চাল কুমড়ো ঘন্ট এই যে অপূর্ব হয়েছে খেতে, আপনারা করে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।